হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা একটা পাঞ্জাবি, আর এটা হচ্ছে টরে কালার বা সি গ্রিন কালার। এটা 42 সাইজে আছে। তো আজকে আমি অ্যাম্বুশ পেন্টিংয়ের কাজ দেখাবো। হয়তো বা টাইটেল থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমি সাদা রঙের যে কলমটা, এটা হচ্ছে white gel colour. White gel colour দিয়ে আমি কাজটা করে ড্রয়িংটা করে নিচ্ছি। পেন্সিল দিয়ে ড্রয়িং করতে একটু কষ্টকর, মানে সহজে কালিটা বসতে চায় না, খুব দাবিয়ে দাবিয়ে বসাতে হয় আর খুব সময়ও লাগে। তাই আমি এই কলমটা দিয়ে ড্রটা করে নিচ্ছি। আর যেহেতু হ্যান্ড পেইন্ট করব, তো হ্যান্ড পেইন্টের সময় এই কালিটা পেইন্টিংয়ের নিচেই পড়ে যাবে। আর এই কলমটা আমি দারাজ থেকে অর্ডার করে এনেছি। এটার প্রাইস মেবি 70-80 টাকা নিয়েছিল। তো জানি না কয়টা কাজ করতে পারবো। আর ফার্স্ট টাইম এনেছি এই কলমটা। আর ডিপ কালারের জন্য এই সাদা কালিটা অনেক বেটার, যেহেতু কলমের কালিটা দেখা যায় না, দেখা যায় না বলতে কলমের কালিটা একদম ভেসে ওঠে হ্যান্ড পেইন্ট করার সময়, মানে করার পরে শুকিয়ে যাওয়ার পরে এই কালিটা ভেসে ওঠে, কিন্তু এই সাদা কালিটা আবার ভাসে না। তো অনেক আপুরা অনেক রিকোয়েস্ট করেছিলেন যে হ্যান্ড পেন্টিংয়ের কাজ দেখতে চান। তো এই পাঞ্জাবিটা আমার ঘরেই ছিল, এক্সট্রা ছিল, তাই ভাবলাম এটার মধ্যে একটুখানি কাজ করি, হ্যান্ড পেন্টিংয়ের কাজ করি। আর এটা হচ্ছে অ্যাম্বুশ পেন্টিংয়ের কাজ। তো অবশ্যই ভালো করে দেখবেন, আমি ভালো করে বুঝিয়ে দিব যে হ্যাঁ অ্যাম্বুশ পেন্টিংটা আসলে কিভাবে করতে হয়। আমি আগেও কয়েকবার করেছি। আর অ্যাম্বুশের যে ড্রেসগুলো বা পাঞ্জাবি এগুলো কতটা যত্ন করতে হয় সেটাও আমি ভালো করে বুঝিয়ে দিব। তো এই তো এক সাইডে আমি একটু বেশি ঝাড় দিয়েছি, আর এক সাইডে আমি অল্প কিছু ঝাড় দেব। তো এখানে অনেকগুলো শেড হবে, ফুলগুলো কয়েকটা কালারের শেড দিয়ে তারপরে মানে শেডের মতো করে আমি ফুলগুলো করব। আর পাতাগুলো সব সবুজ আর হলুদের মধ্যে শেড করব। আর দেখেন প্রচুর আলোর কারণে এই পাঞ্জাবিটার রিয়েল কালারটা বোঝা যাচ্ছে না, এখানে একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আসলে কিন্তু এটা একদম মানে এত সুন্দর কালারটা কি বলবো, মানে সি গ্রিন বলা যায় বা টরে কালার বলে অনেকে। আমি সবসময় জানতাম এটা সি গ্রিন। তো ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো যাই হোক, এখানে আমি সবগুলো ব্রাশ একসাথে নিয়ে নিয়েছি। এখন কোনটা দিয়ে কাজ করলে সুবিধা হবে সেটাই একটু দেখে নিব। তো এখানে আমি 3 নম্বর সাইজের তুলিটা নিচ্ছি আর একটা চ্যাপটা তুলি নিয়েছি। এই চ্যাপটা তুলিটা নিয়েছি শুধু কালার মিক্স করার জন্য, আর আমি কাজ করব শুধু 3 নম্বর তুলিটা দিয়ে। আর চ্যাপটা 3 নম্বর যে তুলিটা ওইটা যেহেতু একটু চিকন, তাই ওইটা দিয়ে কালার মিক্স করতে একটু প্রবলেম হয়ে যায়। আর এই অ্যাম্বুশটা আমার আগেরই রেডি করা ছিল। এখানে ambush, NK, binder, white paste সব একসাথে মিক্স করে তারপরে এটা তৈরি করতে হয়। তো এটা আমার আগেই রেডি করা ছিল, এটা একটুখানি শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে এনকে দিয়ে তারপরে এটা একটুখানি পাতলা করে নিয়েছি। আর মনে রাখতে হবে অ্যাম্বুশটা বেশি ঘন হওয়া যাবে না, বেশি ঘন হলে সেই অ্যাম্বুশটা কাপড়ে বসতে চায় না, উচকে উচকে থাকে। আর ওয়াশ করার পরে সেই অ্যাম্বুশটা উঠে যায়। অবশ্যই অ্যাম্বুশটা মোটামুটি পাতলা, বা বেশি পাতলাও না বেশি ঘনও না, মোটামুটি পাতলা। খেয়াল রাখবেন যেন ওইটা যখন কাপড়ে বসাবেন তখন যেন কাপড়ে সুন্দরভাবে বসে যায়, মানে একদম সুতো কাপড়ের ভিতরে ঢুকে যায়, ঠিক ওইভাবে আপনার অ্যাম্বুশের পেন্ট করতে হবে। তো এখানে আমি প্রথমে দুইটা কালারের শেড করে নিচ্ছি, একটা লাইট গোলাপি, হালকা গোলাপি, আর একটা হচ্ছে ডিপ গাঢ় গোলাপি। আর এই কালারটা আমি রেডি কালার দিয়েই করছি, আমার কাছে র কালার নেই, কাঁচা রং যেটাকে বলে সেটা নেই। আর আমি সবসময় রেডি কালার দিয়ে কাজ করতে পছন্দ করি, আমার মনে হয় রেডি কালার দিয়ে কাজ করা খুব ইজি, সব কিছু সহজেই মিক্স করা যায়। আর র কালারগুলো একটু বেশি ইয়া হয়, মানে বেশি ঘন হয়, যে অল্প দিলেই একদম বেশি গাঢ় হয়ে যায়, তখন আপনার কালারটা রেডি করতে একটু কষ্ট হয়ে যায়। তো যারা কালার রেডি করার ঝামেলায় যেতে চান না, তারা অবশ্যই এই রেডি করা কালার দিয়ে কাজ করবেন। আর অ্যাম্বুশটা মিক্স করা একদম ইজি। জাস্ট অ্যাম্বুশ কিনে নিয়ে আসবেন, তার সাথে হোয়াইট, অনেক সময় কি দোকানদাররা এমনিতেই মিক্স করে দেয়, তারা নিজেরাই অ্যাম্বুশটা মিক্স করে দেয়, তাই ওইটা আর আলাদা করে আপনাদের মিক্স করতে হবে না, তারাই একদম এনকে বাইন্ডার হোয়াইট পেস্ট দিয়ে ওটাকে রেডি করে তারপর আপনাকে দিবে। তো আমাকেও তারা ওইভাবেই দিয়েছে, আমি জাস্ট এটাকে একটুখানি পাতলা করে তারপরে কাজ করছি। তো আমার অ্যাম্বুশ শেষ হয়ে গিয়েছে, যতটুকু ছিল ততটুকু আমি এই পাঞ্জাবিতে করে ফেলেছি, পরবর্তীতে আবার নিয়ে আসতে হবে। আর অবশ্যই খেয়াল করবেন আমি কিভাবে এই কাজটা করছি। তো এইখানে অ্যাম্বুশটা প্রথমে আমি পাতলা করে ফুলের মধ্যে দিয়েছি, যেখানে কাজ করবে সেখানে পাতলা করে দিয়েছি, তারপরে ভারী করে বসাতে হবে, একদম ভারী করে। আপনি যত বেশি ভারী করে বসাবেন তত বেশি ফুলে উঠবে এটা, আর যত পাতলা করে বসাবেন ফুলবেই না, পাতলা করে দিলে এটা ফুলতে চায় না, তাই অবশ্যই একটু ভারী করে দিতে হবে।
আর এখানে কিন্তু আমি পিঙ্ক কালার মানে হালকা গোলাপি যেটা সেটা দিয়েছি। এখানে মনে হচ্ছে এটা সাদা, কিন্তু এটা হালকা গোলাপি যে রঙটা সেইটা। তো আমি যেভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি, আশা করি এভাবে আপনারা যদি করেন তাহলে খুব ইজিলি এই কাজগুলো করতে পারবেন। আর এটা খুবই ইউনিক একটা কাজ, এই কাজটা সবাই খুব পছন্দ করে, মানে সুতার কাজের চাইতেও বেশি পছন্দ করে। আর এই কাজটা খুব কম মানুষই করে, তাই আপনারা যদি আপনাদের বিজনেসের মধ্যে এই কাজটা, এই পার্টটা রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো, আর সবাই খুব পছন্দ করবে, যেহেতু নতুন একটা কাজ। নর্মাল পেন্টিংয়ের কাজ তো অহরহ সবাই করে, কিন্তু এই অ্যাম্বুশ পেন্টিংয়ের কাজটা সবাই করে না। আর আরেকটা বিষয়, এখানে যে অ্যাম্বুশের কাজটা করার পর অবশ্যই সারা রাতের জন্য রেখে দিবেন। সারা রাত বা মিনিমাম বা 10 থেকে 12 ঘন্টার মতো এভাবে রেখে দিতে হবে অ্যাম্বুশের কাজটা করে। অ্যাম্বুশ ভালো করে শুকিয়ে যাবার পরেও এটা অনেকটা টাইম দিতে হয় যাতে করে রঙটা ভালো করে বসে। আর এই তো আমি এখানে তিনটা কালারের ফুল করে নিয়েছি, কলিও তিনটা তিন কালার দিয়েছি। তো আমি এখানে আগে অ্যাম্বুশের কাজটা করে নিচ্ছি, তারপরে আমি এটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, সারা রাত বসে শুকাবে, পরদিন সকালে আমি বাকি কাজটা করব, বাকি যে রঙের কাজটা সেইটা করব। তো কেউ চাইলে আগে রঙের কাজ করে তারপরে অ্যাম্বুশের কাজ করতে পারেন, কিন্তু আমার মনে হয় আগে অ্যাম্বুশের কাজটা করাই ভালো, যেহেতু অ্যাম্বুশটা শুকাতে অনেক সময় লাগে। তাই অ্যাম্বুশের কাজটা করে এটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে বাকি রঙের কাজটা করতে হবে, সেটা বেটার হবে। আর যেহেতু আমি ফুলের মাঝখানে আরও ব্রাউন কালারের কাজ দিব, কুড়ি দিব, তারপরে পাতা লতা দিব, তো সেই জন্য আমার মনে হয় রঙের কাজটা পরে করাই ভালো। আর হ্যাঁ, এই যে এখন আমি যে কাজটা করছি এটা কিন্তু আমার রঙটা পুরোপুরি শুকিয়ে যাবার পরে করছি, মানে পরদিনের কাজ এটা আমার। তো এখানে আমি পাতার জন্য সাদা রঙটা নিয়েছি, কেন নিয়েছি সেটাও বলি। যেহেতু এটা ডিপ কালার, অনেক আপু বলেন না যে কাপড়ে রং করার পরে রঙটা কেন হালকা হয়ে যায়। তা আমি যদি এই গাঢ় রঙের কাপড়ের উপরে শুধু শুধু সবুজটা দিয়ে কাজ করতাম তাহলে কিন্তু রঙটা শুকিয়ে যাবার পর কাপড়ের সাথে মিশে যেত, সেই রঙটা একদমই ফুটে উঠতো না, দেখাই যেত না। তো সেই জন্য আমি আগে সাদা রঙটা দিয়ে তারপর পাতাগুলো আগে করে নিচ্ছি, তারপর এই রঙটা যখন শুকিয়ে যাবে তখন আমি সবুজ রং দিব এর উপরে। আর এই সাদা রঙটা হচ্ছে যে রেডি কালার, সেখানে তো সাদা রং থাকেই, সেটা দিয়ে আপনারা করে নেবেন, আর অথবা হোয়াইট পেস্ট দিয়েও করা যেতে পারে।
অনেক আপু এই হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা শেখার জন্য আমাকে নক দিয়েছিলেন। তো একটা কথা বলি, আমি কিন্তু এই হ্যান্ড পেইন্টিংয়ের কাজ কারো কাছে শিখিনি, জাস্ট ইউটিউব থেকে কয়েকটা ভিডিও দেখেই কিন্তু আমি অনেক আইডিয়া নিয়ে নিয়েছি। তারপর থেকেই আমি এই কাজ ভালো লাগা থেকে করেছি। তো করতে করতে কি হয়, একটা আইডিয়া চলেই আসে। তো আপনারাও চাইলে সেমভাবে আমার মতো ওইভাবে ভিডিও দেখে অনেক কিছু শিখে নিতে পারেন। আর আমি কোনো কোর্স করিনি, জাস্ট বললাম তো ভিডিও দেখেই আমি এগুলো শিখেছি। তো সেইখান থেকে আমি যখন একটা দুইটা অল্প স্বল্প নিজেদের ড্রেসে করেছি, করতে করতে একটা আইডিয়া চলে এসেছে। তারপরে আমি আস্তে আস্তে যেমন আমার কাজ কোন জায়গায় কোন কাজটা কিভাবে করতে হবে, আগে কিভাবে করতে হবে, পরে কিভাবে করতে হবে, সেই আইডিয়াটা চলে এসেছে। তাই আলহামদুলিল্লাহ এখন আমার কোনো প্রবলেম হয় না হ্যান্ড পেন্টিংয়ের বিষয়ে। আর রং রেডি করার ঝামেলাটা আমার একদমই ভালো লাগে না, খুব মানে হিবিজিবি লাগে, তাই আমি একদম রেডি কালারটাই নিয়ে আসি। তো আপনারা চাইলে ইন্ডিয়ান কালারগুলো আনতে পারেন, আবার দেশি কালারগুলোও আনতে পারেন, সেগুলোও খারাপ না। আর ওই কালারগুলো দিয়েই কিন্তু বর্তমানে মানুষ বেশি কাজ করে, কারণ ওই কালারগুলোর প্রাইসটা একটু কম, আর যে রেডি কালার সেইটার প্রাইসটা একটু বেশি পড়ে যায়। যাই হোক, এখানে আমি সবুজ না, এটা অ্যাকচুয়ালি একটু জলপাই কালার, ডিপ জলপাই কালার, তার সাথে আমি হলুদের একটু শেড দিয়ে নিচ্ছি। শেডটা দিলে একটু ভালো লাগে। মজার ব্যাপার হলো এই পাঞ্জাবিটা আমি এক্সট্রাই করেছিলাম, কিন্তু এই ফুলের কাজগুলো করে রাতে যখন আমি ঘরে শুকে দিয়েছি তখন এটা আমার সেল হয়ে গিয়েছে, মানে অফলাইনেই আমার এটা সেল হয়ে গিয়েছে সাথে সাথে। আর এই ডিজাইনটা এত বেশি পছন্দ করেছে সবাই, মানে বলে বোঝাতে পারবো না। তো এর আগে একটা কালো পাঞ্জাবিতে সূর্যমুখী ফুলের কাজ করেছিলাম, আর ওই কাজটা করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, যেহেতু এগুলো একটু মোটা কাপড়, মানে সুতি কাপড় কিন্তু খাদি কটন কাপড়। এই কাপড়টার মধ্যে সুতার কাজ করতে অনেক কষ্ট, আঙ্গুল একদম ফুটা হয়ে যায় এমন অবস্থা। তো সেজন্য আমার মনে হয় এগুলোর মধ্যে সুতার কাজ না করে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করলে বেটার, দেখতেও অনেক সুন্দর লাগে, করতেও অনেক বেশি কষ্ট নাই, খুব দ্রুতই কাজটা হয়ে যায়। যদিও অ্যাম্বুশের কাজটা নর্মাল পেন্টিংয়ের চাইতে অ্যাম্বুশের কাজটা একটু নিখুঁতভাবে করতে হয় আর একটু সময়ও লাগে। আর এখানে আমি ডালের জন্য ব্রাউন কালার নিচ্ছি। ব্রাউন কালারটা যেহেতু একটু ডিপ, তো সেটা দিয়ে যদি আমি কাজ করি তাহলে ওইটা একদম মিশে যাবে কাপড়ের সাথে, দেখাই যাবে না। তাই আমি সাদা রঙটা মিক্স করে তারপর ব্রাউনটা একটুখানি লাইট করে নিয়েছি, যাতে করে এইটা একটু লাইট দেখা যায়। ডিপের উপরে করলে, ডিপ কালারের উপরে করলে এটা যাতে ক্লিয়ার দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। এই তো সবুজ ডালও আমি দিতে পারতাম, কিন্তু সবুজ ডালের চাইতে আমার মনে হয় ব্রাউন কালারের ডালটা দেখতে বেশি ভালো লাগে।
তো যাই হোক, এইসব বিষয়ে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর প্লিজ সবাই লাইক দিয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস পাঞ্জাবি যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেব। আমি জানি না এখনও ফেসবুক অন হয়েছে কি না, যদি অন হয় তাহলে অবশ্যই লিঙ্কটা আমি দিয়ে দেব, আর সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো ড্রেসের অর্ডারই করতে পারবেন, বেবি ড্রেস বা বড়দের ড্রেস, বেবিদের ড্রেসও হ্যান্ড পেন্টিংয়ের কাজটা নিতে পারেন। তো যাই হোক, অ্যাম্বুশের যে একটা ম্যাজিক সেটা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অ্যাম্বুশের ম্যাজিকটা হচ্ছে এটা আয়রনের পরে একদম সুন্দর করে ফুলে ওঠে, আর সেটা আমি অবশ্যই দেখাবো ভিডিওর শেষের দিকে। আর অ্যাম্বুশের যে কাজ, সেই কাজটা, এই রঙগুলো অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে না শুকালে কিন্তু রঙগুলো উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই ভালো করে শুকিয়ে যাবার পর তারপরে উল্টো দিকে আয়রন করতে হবে। আর এই আয়রনগুলো কখনোই বাইরে করবেন না, অবশ্যই ঘরে করবেন। তো এই দেখেন মেয়েকে নিয়ে কাজ করতে কতটা কষ্ট, ও অনেক বারবার এসে অনেক বিরক্ত করছিল, আর এই রঙগুলো হাত দিয়ে বারবার ধরতে চাইছিল। আর হ্যাঁ, যত্নের ব্যাপারে একটু বলি, এই অ্যাম্বুশটা তো উল্টো করে আপনারা আয়রন করবেন, আয়রন করার পরে এটা ফুল উঠবে, বেশি চাপ দিবেন না, হালকা চাপ দিবেন, যখন ফুলে যাবে তারপরে আর চাপ দিবেন না। হ্যাঁ, তারপরে ফুলে উঠা যাওয়ার পর এটা তো কমপ্লিট হয়ে যাবে। আর এটার যত্নের কারণ হচ্ছে এটা বেশি ওয়াশ করা যাবে না, বেশি ঘষা মাজা করা যাবে না, এবং ঘন ঘন আয়রন করা যাবে না। যেমন ধরেন সরাসরি এই ফুলের উপরে আপনারা আয়রন করতে পারবেন না। যদি সরাসরি ফুলের উপরে আয়রন করেন তাহলে কিন্তু এগুলো চুপসে যাবে, একদম প্লেন হয়ে যাবে, ফুলে থাকবে না। পরবর্তীতে আয়রন করার সময় অবশ্যই এটা উল্টো করে আয়রন করতে হবে এবং হালকা করে আয়রন করতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না। বেশি প্রেশার দিলেই আপনার অ্যাম্বুশটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই যত্ন করে ব্যবহার করতে হবে, মানে হাতের কাজের ড্রেসের চাইতেও বেশি যত্ন করতে হয় এই অ্যাম্বুশের ড্রেসগুলো। আর অনেকে প্রশ্ন করেন এই রংটা উঠে যাবে কিনা। না, এই রংটা উঠে যাবে না। ওই যে বললাম, যদি একটু যত্ন করেন, বেশি ঘষা মাজা না করেন, একটু যত্ন করলে যে কোনো ড্রেসই খুব বেশি লাস্টিং হয়, অনেক দিন যায়, আর খুব ভালো থাকে, কালার ঠিক থাকে, ডিজাইন ঠিক থাকে, সব কিছুই সুন্দর থাকে। আর এই তো এটা আয়রন করার পরের কাজটা, আয়রন করার পর কিন্তু এগুলো ফুলে উঠেছে। আর আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। আর এই তো পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর কিন্তু এটা অনেক সুন্দর লাগছিল, যদিও এখানে অরিজিনাল কালার আসছিল না। আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অরিজিনাল কালার চলে এসেছে, কি সুন্দর করে ফুলে উঠেছে। আর এই কালারটা সত্যি অনেক বেশি ফুটে উঠেছে। তো চাইলে আপনারা সেমভাবে ট্রাই করে দেখতে পারেন, নিজেদের জন্য করে দেখতে পারেন, তারপরে সেলের জন্য করতে পারেন, ভালো হবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।